বালেশ্বরে যখন গিয়েছিলাম তখন আমরা ওখানে অবস্থিত পঞ্চলিঙ্গেশ্বর darshan করতে গিয়েছিলাম। এই পঞ্চলিঙ্গেশ্বরের প্রাকৃতিক শোভা এত সুন্দর যে একবার গেলে পরে যে যাবে সে উপভোগ করতে পারবে। প্রায় 300 সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয় পঞ্চলিঙ্গেশ্বর darshan করার জন্য। সিঁড়িগুলো খুব যে খাড়া খাড়া তা নয়, কিন্তু কিছু কিছু জায়গায় যথেষ্ট খাড়া রয়েছে। ধীরে ধীরে উঠলে পরে অনায়াসেই কিন্তু এই পঞ্চলিঙ্গেশ্বর darshan করে আসা যাবে। আর প্রাকৃতিক শোভা এত সুন্দর, যে কোনো পাহাড়েই প্রাকৃতিক শোভা তো সুন্দর হয়। 300 সিঁড়ি অতিক্রম করে তারপরে এরকম একটা জায়গা থেকে, যেহেতু লিঙ্গেশ্বর জি গর্ভে রয়েছে, সেই জন্য আবার নিচের দিকে নামতে হয়। মোটামুটি বৃষ্টি হলেও বেশ অনেকটাই লাইন ছিল এবং লাইনে দাঁড়িয়েছি লিঙ্গেশ্বর পঞ্চলিঙ্গেশ্বরজিকে darshan করার জন্য। সাইডে একটা চাতাল মতন আছে, যেখানে পান্ডারাও বসে আছে এবং এখানেই পুজো করে অর্পণ করা হয়। আমার সাথে অনেকেই গিয়েছিল, নিবিড়দা, কবিতাদি, ছেলে, হাজবেন্ড, আরও অনেকে গিয়েছিল। সকলেই আমরা অপেক্ষা করছি শিব পঞ্চলিঙ্গেশ্বর শিবকে darshan করার জন্য। অবশেষে চলে এসেছে সেই পঞ্চলিঙ্গেশ্বর দর্শনের স্থান। এই রকম পাহাড়, তার মাঝখানে দেখতে পাচ্ছেন কিরকম ঝর্ণার জল পড়ছে। যেহেতু বৃষ্টি পড়ছিল তার জন্য ঝর্ণার জলটা কিন্তু আরও বেশি করে পড়ে আসছিল। ওখানে একজন দাঁড়িয়ে আছে যে বলে দিচ্ছে কোন জায়গায় কোন জায়গায় পায়ের পজিশন দিতে হবে, সেই অনুযায়ী এরকম ওই দুটো পাহাড়ের ফাঁকে দাঁড়িয়ে ওনারা বলে দিচ্ছেন। ওই যে মাঝখানে জায়গাটা দেখা যাচ্ছে ওখানে পাঁচটা লিঙ্গ আছে, ওই পাঁচটা লিঙ্গ হাতে ধরে স্পর্শ করতে হয়। আমার দিদি করেছে, এবার আমি চেষ্টা করছি। উনি বলে বলে দিচ্ছেন কোন জায়গায় পা দিতে হবে আর কোনখানে ধরতে হবে, তারপরে এরকম উবুর হয়ে। কিন্তু একটা কিন্তু অদ্ভুত আনন্দ, অনেকটা কষ্ট করে গিয়ে উপরে উঠে এরকম একটা জায়গায় শিবজিকে স্পর্শ করে darshan করা। তারপরে তো প্রকৃতি ঢেলে দিয়েছে, বর্ষা ছিল বলে যেন আরও সুন্দর ছিল চারিদিক। আমরা এক এক করে সকলেই এইভাবে পঞ্চলিঙ্গেশ্বরজিকে স্পর্শ করেছি।
এবারে নামার পালা। ধীরে ধীরে আমরা নেমে এসেছি। যাত্রাপথ কিন্তু খুব সুন্দর এবং বালেশ্বর স্টেশন থেকে পঞ্চলিঙ্গেশ্বরের আসা অতি সহজেই যায়, ঘন্টা দেড়েক সময় লাগে। আমরা একটু থেমে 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 সকলে ধীরে ধীরে নেমে এসেছি। শুকনো দিন থাকলে খুবই সহজেই নামা যাবে, কিন্তু যেহেতু বর্ষার একটা দিন ছিল তাই মানে ধীরে ধীরে আমরা নেমে এসেছি। আমি আর আমার দিদি তো আবার মানে শাড়ি পরে চলে গিয়েছিলাম, অতটা অসুবিধা হয়নি, ধীরে ধীরেই করেছি। আর যারা একদমই, যেমন আমার ছেলে, আরও যারা গিয়েছিল তারা তো অল্প বয়স্ক, যখন মানে আমাদের জন্যই একটু দেরি হয়েছে তাদের পুরো দর্শনের প্রসেসটা করতে। বাচ্চা অল্প বয়স্ক লোক হলে পরে তো খুবই সহজে এই দর্শন করে আসতে পারবে। ওপর থেকে চারধারের যে দৃশ্য একটু দেখিয়ে দিচ্ছি। খুবই মনোরম পরিবেশ, ভালো লাগবে।